হ্যালো ফ্রেন্ডস, আজকের রেসিপি হলো আমের আচার। আর এর জন্য আমি আমগুলোকে খোসা ছাড়িয়ে ধুয়ে আর কোড়াতে কুটতে লাগলাম। মুঠো করে আমের রসগুলো ফেলে দেওয়ার পর আমি রোদে শুকিয়ে নিয়েছি। এবার আমি আমটা কষানোর জন্য কড়াইতে তেল দিয়ে আদা বাটা দিলাম। আর এবার আমি কিছু পাঁচ ফোড়ন দেব। আর এই পাঁচ ফোড়ন খুব সুন্দর একটা ফ্লেভার আনে। কয়েকটা শুকনো লঙ্কা দেব, আর এটা একটু ঝাল ঝাল টেস্ট আনে। এবার আমি আমগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নেব।
স্বাদ মতো আমি একটু লবণ এবং একটু হলুদ গুঁড়া দেব।
এবার যখন আচার থেকে তেলটা ছাড়তে লাগবে তখন আমি তুলে নেব। এবার এগুলোকে আমি একটা কাঁচের পাত্রে ঢেলে নেব। এগুলো কাঁচের পাত্রে রাখলে ভালো থাকে। ফাইনালি আমার আচারটা এরকম লুক এসছে। আর এটা আমি কিছুদিন রোদ্রে দেওয়ার পরে এটা নরম হয়ে, মানে আমটা নরম হয়ে কিছুটা নিচে নেমে যাবে আর তেলটা উপরে উঠে যাবে। আর যদিও বা তেলটা আমার কম পড়ে যায়, আমি পরে আলাদাভাবে গরম করে দিয়ে দেবো। আচারটা দেখতে কত সুন্দর এসছে দেখুন, আমার তো মুখে জলই এসে যাচ্ছে। আর এটা আপনি সারা বছর খেতে পারবেন। আমি তো আগের বছরে করেছিলাম আর এবছর পর্যন্ত খেয়েছি, এই কন্টেনারেই ছিল। আর এবছর করলাম, সামনের বছর পর্যন্ত খেয়ে নেব। আমার তেলটা এত দূর আছে। Thank you for watching. আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে please like, comment and subscribe করবেন। Thank you.